আসসালামু আলাইকুম। আজ ১২ই মে রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। মইনুল ভাইয়ের খামার মূলতই একটা বিক্রয় কেন্দ্র। এ খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাভীটা ৬ দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে ২ দিন। সচরাচর এমন হাই কোয়ালিটির গাভী দেখা যায় না দর্শক। বাংলাদেশের মধ্যে হাই পার্সেন্টের গাভী, এই কোয়ালিটির হাই পার্সেন্টের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলোই বাংলাদেশে ভি আই পি মর্যাদা নিয়ে আছে। এই গাভীটার জাত নিয়ে কোনো কথা হবে না, এই গাভীটার গুণগত মান নিয়ে কিছু কথা বলবো আজকে। দর্শক, গাভীটার ভিডিও দেখতে সাথেই থাকুন, ভিডিওটা একটু স্কিপ না করে। বাহির বিশ্বে যদি ১০০% হলস্টেইন ফ্রিজিয়ান থেকে থাকে, তাহলে এটা বাংলাদেশের জন্য ১০০% হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, ভিডিওতে তো অনেক গাভী দেখেছেন, এই গাভীটা একবার দেখুন। গাভীটার জাত, মান, তলা কেমন কোয়ালিটির। দর্শক, বিগ সাইজের বডি, আসলে সচরাচর এমন হাই কোয়ালিটির ভালো কোয়ালিটির সুস্থ সবল গাভী পাওয়াই মুশকিল। আমাদের ক্যামেরাটা যদিও বা তেমন একটা ভালো না, তারপরেও দর্শক আপনাদের দেখানোর সুবিধার্থে দেখুন দর্শক, পেছনের তলাটা দেখুন। আসলে বাংলাদেশের মধ্যে এই গাভীগুলোই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের ভি আই পি মর্যাদার আসন নিয়ে আছে। এই গাভীটা থেকে সকাল বিকাল মিলিয়ে ২৮ থেকে ৩০ লিটার দুধ পাবেন। এই গাভীটার দুধের একটু ধারণা দিলাম, আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে সকাল বিকাল মিলিয়ে দুধ দহন করে তারপরে এই গাভীটা নিতে পারবেন। গাভীটার বিষয়ে সকল বিস্তারিত জানতে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তবুও নাম্বারটা বলে দিচ্ছি, 01738655599, হোয়াটসঅ্যাপ, ইমো। গাভীটার বাট চারটা দেখুন, চারদিকে ছড়ানো। এমন সুন্দর কোয়ালিটির বাট কয়টা গাভীতে পাবেন দর্শক? এই কোয়ালিটির গাভী যে বাংলাদেশে ভি আই পি মর্যাদার আসন নিয়ে আছে দর্শক, এগুলো থেকেই প্রমাণিত হয় যে আসলে হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গাভী কাকে বলে। দেখুন দর্শক, বিগ সাইজের গাভী। তো যাই হোক দর্শক, ভিডিওটা আমি লম্বা করতে চাই না দর্শক। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা আগেও বলে দিয়েছি, পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই মইনুল ভাইয়ের খামার। দর্শক, এই গাভীটা যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।